وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ পাক এখানে জিবরিলের মাধ্যমে যে আয়াত নাজিল করেছেন, আল্লাহ বলেছেন, ও নবী, আপনার প্রভু নির্দেশ দিয়েছেন যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে এক নম্বরের আল্লাহর নির্দেশ কি? আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। দুই নম্বরের নির্দেশ হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের বাপ মার সাথে ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহ বলেন। বাপ মার সাথে ভালো ব্যবহার দুই নাম্বার। আল্লাহর ইবাদতের পরে কার কথা বলছেন আল্লাহ? বাপ মার কথা। বাপ মার সাথে যদি সম্পর্ক কারো খারাপ হয়, ওর নামাজ পড়িয়া, হজ করিয়া, তসবিহ তাহলিল পড়িয়া, কোরআনের হাফেজ হয়া, মাওলানা হয়া কোনো লাভ আছে? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন না কেন, লাভ আছে? লাভ নেই। আপনি কেন বাপ মার সেবা করবেন জানেন? এই আয়াত থেকে দুই নম্বরের নির্দেশ পাইলাম। আল্লাহ বলেন যে তোমরা আমার ইবাদতের পরে তোমাদের পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো। আমার ভাইরা, কেন আপনি মায়ের সেবা করবেন? আমি একটা হাদিস শুধু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। আল্লাহর নবী বলেন যে কোন মহিলার পেটে যখন বাচ্চা আসে, ওই বাচ্চাটা মায়ের পেটে প্রথম 3 মাস থাকে দাঁড়ানো অবস্থায়। সুবহানাল্লাহ বলেন। মানে মায়ের গর্ভের বয়স প্রথম 3 মাস পর্যন্ত সন্তান থাকে কেয়াম অবস্থায়। তারপরে যখন দ্বিতীয় 3 মাস হয়ে যায়, তখন এই সন্তানটা মায়ের পেটের ভিতরে চলে যায় রুকু অবস্থায়। জোরে কোন সুবহানাল্লাহ। তৃতীয় 3 মাসে যখন পড়ে যায়, তখন এই সন্তানটি মায়ের পেটের মধ্যে আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সন্তানটা যখন সেজদার মধ্যে পড়ে যায়, মায়ের পেটে যখন সেজদায় পড়ে যায়, তখন সন্তানের মাথা চলে যায় মায়ের রেহেমের দরজার কাছে, আর সন্তানের পা দুখান চলে যায় মায়ের কলিজার কাছে। কিতাবের মধ্যে বর্ণিত হলো, যখন ডেলিভারির সময় হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার পক্ষ থেকে দুইজন ফেরেশতা বরাদ্দ করে দেন। একজনকে দায়িত্ব দেন পেটের ভিতরে, আর একজনকে দায়িত্ব দেন পেটের বাহিরে। সুবহানাল্লাহ বলেন। পেটের ভিতরের যেই ফেরেশতা, তার কাজ হলো, আল্লাহ পাক তাকে এভাবে দায়িত্ব দিয়ে বলেন, ফেরেশতা, তুমি ওই সন্তানটির মাথা ধরে আস্তে করে মায়ের রেহেমের দরজা দিয়ে বের করার চেষ্টা করো। পেটের ভিতরের ফেরেশতা সন্তানটির, কচি শিশুটির মাথা ধরে যখন রেহেমের দরজা দিয়ে বের করার চেষ্টা চালাইতে থাকে, তখন এই সন্তানটার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। সন্তানের নিঃশ্বাস বন্ধ হলে পরে কেতাবে বর্ণিত হলো, এই সন্তানটা শিশু সুলভ আচরণের কারণে মায়ের কলিজার মধ্যে পা দ্বারা একটা গুড়ি মারে, একটা লাথি মেরে দেয়।
যখন লাথি মেরে দেয়, তখন মায়ের কলিজায় যত পানি আছে সবগুলো পানি পড়ে যায়। মায়ের কলিজায় আর পানি থাকে না, তখন সমস্ত পানিগুলো পড়ে যায়, মা পিপাসিত হয়ে যায়। এই জন্য দেখবেন নর্মাল ডেলিভারিতে মা সন্তান প্রসব করার সময় পানি পান করতে চায়। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইজান, এক পর্যায়ে কেন মায়ের সেবা করবেন একটু মনোযোগ দিয়ে শোনেন। কিতাবে বর্ণিত হলো, অনেক কষ্ট করার পর যখন এই মাথাটা বের হয়ে যায়, এই ঘাড়ের মধ্যে কাঁধের মধ্যে সে এই সন্তানটা মায়ের বেগমের দরজায় আটক হয়ে যায়, বাইর হতে চায় না। তখন পেটের ভিতরের ফেরেশতা অনেক কষ্ট করে পেটের ভিতরে সন্তানের এই কাঁধ ধরে, এই ঘাড়ের এই জায়গা ধরে, গলার এই জায়গাটা বের করার চেষ্টা যখন চালাইতে থাকে চালাইতে থাকে, তখন সন্তানের নিঃশ্বাস আবারও বন্ধ হওয়ার উপক্রম হয়ে যায়। সন্তানের নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম হলে এই সন্তানটা শিশু সুলভ আচরণের কারণে মায়ের কলিজার মধ্যে আবারও একটা পা দ্বারা লাথি মারে, পা দ্বারা আবারও একটা গুড়ি মেরে দেয়। যখন এই মায়ের কলিজায় দ্বিতীয়বার এই সন্তান পা দ্বারা আঘাত করে, তখন মায়ের কলিজা ফেটে রক্তগুলো দর দর করে জমিনে পড়তে থাকে। মা জননী যখন নিজের চোখ দিয়া এই রক্ত দেখে, মা ওই রকম করে রক্তগুলো পড়তে থাকে, মা ভয় পেয়ে যায়। মা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী কোথায় গো? দীর্ঘদিন তোমার সাথে ঘর সংসার করেছি, আজকে বাচ্চা প্রসবের সময় যেইভাবে রক্ত পড়তেছে আমি মনে হয় বাঁচবো না, আমার জন্য দোয়া করে দিও, ভুল হয়ে থাকলে মাফ করে দিও। এই মহিলা কান্দে আর ডাক দিয়ে বলে, মা কোথায় মা, তোমার সাথে আর মনে হয় আমার আর দেখা হবে না। মা গো মা, মনে হয় আজকে আমি কিছুক্ষণের মধ্যে মারা যাব। মহিলা ভেঙ্গে পড়ে, কান্নায় ফেটে পড়ে, এক পর্যায়ে কাঁদতে কাঁদতে হয়রান হয়ে যায়। কেতাবে বর্ণিত হলো অনেক কষ্টের পরে যখন এই কাঁধের জায়গাটা বের হয়, এই কোমরের জায়গাটা, শিশুর এই কোমর এসে মায়ের রেহেমের দরজায় আটক হয়ে যায়, বের হতে চায় না। তখন পেটের ভিতরের ফেরেশতা অনেক কষ্ট করে এই শিশুর কোমরটা ধরে বের করার যখন চেষ্টা করতে থাকে, তখন এই সন্তানের নিঃশ্বাস আবারও বন্ধ হলে পরে এই সন্তানটা শিশু সুলভ আচরণের কারণে পা দিয়া মায়ের কলিজার মধ্যে তৃতীয়বারের মতো একটা আঘাত করে। আঘাত করার সাথে সাথে মায়ের কলিজার মধ্যে ছোট্ট একটা সূক্ষ্ম একটা ছিদ্র হয়ে যায়। তৃতীয়বার পা দ্বারা আঘাত করার কারণে মায়ের কলিজায় যেই ছোট্ট ছিদ্র হয়ে যায়, এই ছিদ্রটাই হলো একটা নেটওয়ার্ক। এই পৃথিবীতে মোবাইলের মধ্যে ব্যাটারি লাগাইয়া সিম ঢুকাইলে যেই রকম ভাবে নেটওয়ার্ক চলে আসে, গ্রামীণ সিমের নেটওয়ার্ক বাংলালিংক, তারপরে এয়ারটেল, রবি, বিভিন্ন সিমের যেরকম টেলিটক, বিভিন্ন সিমের যেরকম নেটওয়ার্ক চলে আসে। কেতাবে বর্ণিত হলো, আল্লাহর হাবিব বলেন, তৃতীয় নম্বর পায়ের লাথি দ্বারা সন্তান মায়ের কলিজার মধ্যে যে ছিদ্রটা করে দেয়, ওইটা এমন নেটওয়ার্কের কাজ করে। এই পৃথিবীতে মা যতদিন পর্যন্ত বেঁচে থাকে, পৃথিবীর যে কোনো রাষ্ট্রের যে কোনো প্রান্তে যাইয়া তার যদি কলিজার টুকরো কোনো বিপদে পড়ে যায়, তখন মায়ের কলিজার ওই ছিদ্র জায়গার মধ্যে একটা সিগন্যাল মেরে দেয়। মা তখন বুঝতে পারে আমার সন্তানের বিপদ হয়েছে। এই জন্য কবি বলেছেন, বিদেশেতে কারো যদি সন্তান মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে তার মায়। বনে থাকে বনবাদুরি, বাচ্চা ঝোলে তার বুকে, তবুও মায়ে বাচ্চা ভোলে না, পড়লেও হাজার দুঃখে। পৃথিবীর মধ্যে সন্তান বিপদে পড়লে মা টের পেয়ে যায়। বলুন তো, মা কেমনে টের পায়? ওই যে সন্তান প্রসব করার সময় সন্তান কলিজার মধ্যে আঘাত করে যে ছিদ্র করে দিছিল 3 নাম্বার গুড়ির দ্বারা, ওই জায়গাটা সিগন্যাল দেয়। মা তখন বুঝতে পারে যে আমার সন্তানের বিপদ হয়েছে। কথা কোন ঠিক না বেঠিক? এই মাকে কষ্ট দেবেন? একটু কথা বলেন না কেন? এই মাকে কষ্ট দেবেন? বাবাকে কষ্ট দেবেন? আল্লাহ পাক যেন আব্বা আমার খেদমত করার তৌফিক দান করেন। জোরে কোন আল্লাহুম্মা আমিন।